একদম একের সাইজ, কিছু না হোক 350-400 গ্রাম তো হবেই। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত, আপনারা দেখছেন IND Sundarban. তো আজকের আমরা এসেছি কাঁকড়া জাল দিয়ে কাঁকড়া ধরার জন্য, আর আমাদের এটা ছাড়া অন্য কোনো কাজ নেই। আর আপনারা এটাকে অনেকটা বেশি সাপোর্ট করেন, তো আমাদের এর জন্য আরও বেশি ভালো লাগে। তো কাঁকড়া জাল দিয়ে কাঁকড়া ধরবো এবং আশা করছি সামনে আমাদের আরেকটা নতুন জাল তৈরি হচ্ছে, যেটার নাম হচ্ছে ঝাঁই জাল, যেটা দিয়ে চিংড়ি মাছ ধরা হয় প্রচুর পরিমাণে। আর ওটাতে চিংড়ি মাছও হয় অনেকটা। সেই জাল তৈরি হচ্ছে, সেই জালের ভিডিও আগামী দিনে আসতে চলেছে এবং কিছু বড়শিও তৈরি হচ্ছে। সব মিলিয়ে আমাদের একটা নতুন ফেস সেট আপ তৈরি হচ্ছে, তার জন্য অবশ্যই পাশে থাকবেন দেখার জন্য। নতুন ভালো ভালো ভিডিও আসতেও চলেছে আমাদের চ্যানেলে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের কাজটা শুরু করা যাক। তো জাল ফেলা আরম্ভ করে দিলাম আজকের মতো। হ্যাঁ বুঝতে পারছি, জালগুলো তুমি একটু দেখে দেখে এ করবে। হ্যাঁ ছেড়ে গেছে। আমি এবার মাথার দিকে যাই, তাহলে আর ইয়ে হবে না। এরকমভাবে জলে লেবে জাল পেতে পেতে যেতে হয় যখন জল কম থাকে। হ্যাঁ, জঙ্গলের কোলে জল চলে গেলে তখন আর এটা করতে হয় না, তখন ইঞ্জিন চালিয়ে ফেলা যায়। তো জাল ফেলা যাক।
A few moments later.
জাল ফেলা আজকের এ পর্যন্ত শেষ। এবারে জাল তোলার সময় দেখা হবে। আর দেখতে পাচ্ছ জঙ্গল কিন্তু পুরো সবুজ হয়ে আছে, খারাপ অবস্থা নয় জঙ্গলের।
1 hour later.
তো আমরা জাল তোলা আজকের আরম্ভ করে দিয়েছি আজকের মতো। আজকে একটু বাতাসের চাপ আছে, হালকা হালকা মেঘও করছে, দেখতে পাচ্ছেন শরতের মেঘ। বৃষ্টি তেমন একটা হবে না আর যাই হোক। জাল তোলা যাক, দেখা যাক কি হয়। বোট ঢুকে যাচ্ছে তো। প্রথম জাল কোন সাইডে সাজাবে? হ্যাঁ, প্রথম জালে প্রথম কাঁকড়া, ছোট সাইজে। মাছটা একটু ঢুকিয়ে দিই। ও বাবা, পরেরটায় দুটো। জলের টান আছে।
ইয়েতে পড়েছে।
ওই জালের উপর তো পড়ুক, এটাতে আবার দুটো জোড়া।
হুম।
হ্যাঁ, এধারে ছাড়লে পুরো জায়গায় চলে যাবে। সামনেরটাতে আবার একটা কাঁকড়া, কিন্তু আজকে সাইজ ছোট, কালকের মতো বড় বড় সাইজের নেই। প্রত্যেকটাতে দুটো তিনটে কাঁকড়া, কিন্তু সব ছোট ছোট সাইজের। একটা আচ্ছা, কাঁকড়া পড়ছে ভালো, কিন্তু সব ছোট ছোট, টানা পড়ে যাচ্ছে প্রত্যেকটা জাল, কোনো জাল মিস নেই। এটা মিস। এই তো বড় কাঁকড়া এবার এসছে, এইবার বড় কাঁকড়া এসছে একটা বড়, তাও একটু মানে মাঝারি সাইজের। এটা কি কচ্ছপ পড়েছে না কি পড়েছে? কস্তুরি পড়েছে।
না হয়।
হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তিনটের মধ্যে একটা সাইজ দেখো শুধু, বাড়াবে বাবু।
যা সাইজটা দেখো শুধু। হ্যাঁ তুমি যাও ঝপ করে। এইটা সাইজটা দেখো, অনেক জল, এক মানুষ। এইটার ঢাকনাটা উড়ে চলে গেছে, তার জন্য সেইটা আবার নিয়ে আসতে যেতে হলো। আর শরতের মেঘ আকাশে হালকা হালকা, এদিকে আবার সূর্যটাও দেখা যাচ্ছে, একটু আগে দেখা যাচ্ছিল না। এই জায়গায় একটা ছবি ক্লিক করা যাক। শরতের মেঘ এইদিকে একটু আছে, সাইজ পুরো একদম একের সাইজ, কিছু না হোক 350-400 গ্রাম তো হবেই। ওই যে কম বড় সাইজ নয় কিন্তু ওটা। বড় কাঁকড়া দাঁড়া না থাকলে ঘরে খেতে হয়, হেবি সুন্দর মজা, টেস্ট একটাই আছে দাঁড়া, বেশি বড় না, 100 গ্রাম। চারাটা লাগিয়ে দিই। আর ওদিকে ঝাঁই জাল টানা হচ্ছে, আমরাও একটা ঝাঁই জাল করছি আপাতত, সামনে ঝাঁই জালের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে ঝাঁই জাল টানছে, হেবি সুন্দর, হতে অনেক ভালো চিংড়ি পড়ে। আবার পিচ্চি কাঁকড়া, পিচ্চি কাঁকড়া হলেও বেশ ঘন ঘন পড়ছে অনেক আজকের। সেটাই তো, এত ছোট কাঁকড়া কি হবে, নিয়ে গিয়ে পুকুরে ফেলে দেবো সব। আর দুদিন পরে দাম বেড়ে যাবে কাঁকড়ার। এখন পরে একটা এসছে, অনেকগুলো মিস গেছে, তারপরে এই একটা দেখো।
বাস, একটা পিচ্ছি, একটা বড়, ওই একটা বড় চার কেটে দিয়েছে। একটু দেরি হয়ে গেছে আমাদের আজকের তোলাটা, তাই জন্য চার কেটে দিচ্ছে, চার কেটে নিয়ে পালাচ্ছে। বালতি থেকে নতুন চার দেয়, চার খেয়ে নিয়েছে পুরো। না, ওই চারটে বেঁধে দিলেই হবে। আবার এসছে দুটো জোড়া, ওটা একটা সিঙ্গেল, এটা কিছু নেই। বড় কাঁকড়াটা দেখে দেখে সে পড়লো না লাস্টে। এটা একটা ছোট। হ্যাঁ, শীতকাল পড়ছে, এই সাইজের ছোট ছোট কাঁকড়া তো অত একটা পড়ে না, বড় বড় পড়ে। খোলা পাল্টাবে এই সময়, কাঁকড়ার জ্বর, খোলা পাল্টাবে কাঁকড়া। এত ছোট সাইজের কাঁকড়া এটা পুকুরে ফেলতে হবে যা দেখা যাচ্ছে। পরে না কাঁকড়া ধরতে এলে ওই কামড়া কামড়ি করছে, বিড়াল আর কুকুরের লড়াই হচ্ছে, ওই জন্য ক্যাঁকা করে ঠেলে উঠেছে। কামড় দেবে, দেখবে কামড় দেবে। ট্যাপা মাছটা ফেললাম না, না ওটা করতে দিও না। ও বাবা, সে কাঁকড়াটার পাশে টেপা মাছটা পড়ে আছে, তুলতেও পারছি না। কেটে নিয়েছে আবার দুটো,
বানাতে পারে
সামনেরটাতেও একটা আছে বড়, সামনেরটাতে বড় আছে, বড় সাইজের কাঁকড়া।
কি
হ্যাঁ দেখেছি আমি, ওটাতেও তাই দুটো, ওটাই বড় না হলেও দুটো, এটা বড়।
হ্যাঁ, একদম ছোট ছোট জল, চরের গালায় জল গেলে যাচ্ছে, কি সাইজ পড়বে চিন্তা করছি। বাস, তবে আজকে একটা দানব পড়েছে, দানব কাঁকড়া।
একটা দাঁড়া নেই।
হ্যাঁ, একটা দাঁড়া নেই, আর জাল নেই, দুটো তিনটে জাল আছে। শেষেরটা ও মা, তিনটে, মানে একটা ছোট ছাড়তে গেলে দুটো বড় চলে যাবে, এখন এর জন্য এদের বোটেই ছাড়তে হবে। শেষেরটাই তিনটে কাঁকড়া, বাস তিনটে ছেড়ে দাও। আজকে যা কাঁকড়া পড়েছে একবার দেখিয়ে দেবো। এইখানে কিন্তু সেই দানব কাঁকড়াটা আছে, সাইজের কত বড় সাইজ দেখুন। ওটা ঢুকে আছে বলে ওর মনে হচ্ছে। এই একটা আরো ভেতরের দিকে আছে, জাল দেখতে পাচ্ছেন তো, জাল এরকম ভাবে পড়ে আছে, জাল ঠিকঠাক সাজিয়ে ওঠা হচ্ছে না। কাঁকড়া সব এখানে, এত কাঁকড়া পড়েছে। তো কাঁকড়া থাক, কাঁকড়া বাঁধা হবে। এখানে পিছনেও কিছু কাঁকড়া আছে। এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। দেখা হবে পরে কোনো ভিডিওতে। Tata, bye bye.